উচ্চ রক্তচাপের কারণে গর্ভবতী মাকে কখন আসলে চিকিৎসক বা হাসপাতালে শরণাপন্ন হতে হবে?
সবচেয়ে আমি যে জিনিসটাকে গুরুত্ব দিব, মায়েদের ফলো আপটা খুব জরুরি, যেটা আমাদের দেশে একটু কষ্টদায়ক বিষয়।
আচ্ছা। হুম হুম হুম
যারা পেরিফেরিতে থাকেন একটু এক্সপেন্সিভ বিষয়, রেগুলার ফলো আপটা তো মায়েদের জন্য একটু কষ্টদায়ক বিষয়।
হুম
তো এই দিক থেকে আমি বলবো যে রেগুলার ফলো আপ যদি ওনারা করেন, রেগুলার ফলো আপ করলে আমরা অ্যান্টিনেটাল ভিজিট যেটা, এই ভিজিটে কিন্তু মায়ের প্রবলেমগুলো বের হয়ে যাবে এবং উনি অনেক বেশি যদি প্রেশার বেড়েও থাকে, প্রেশারটা কন্ট্রোল হচ্ছে কিনা খুব সহজে আমরা বুঝতে পারবো।
হুম। অ্যান্টিনেটাল ভিজিট যেগুলো রয়েছে। হুম হুম হুম।
আনকন্ট্রোল প্রেশার ছাড়া তো আপনি কমপ্লিকেশনগুলোর দিকে যেতে পারবেন না।
নিশ্চয়ই।
যে যাওয়া মানেই হচ্ছে আপনি আনকন্ট্রোল ছিলেন।
হুম
যদি এমন হয় যে না, মায়ের অনেক ওষুধ খাচ্ছে, ফলো আপ করতেছে, তারপরেও প্রেশার কন্ট্রোল হচ্ছে না, কিন্তু আপনার পা ফোলা শুরু হয়ে গেছে, অনেক বেশি প্রোটিন হয়ে যাচ্ছে, কোনোভাবে প্রেশারটা কমতেছে না, প্রিভিয়াস প্রেগনেন্সিতেও রিস্ক ফ্যাক্টর আছে, হিস্ট্রি খারাপ, সেক্ষেত্রে যখনই খারাপ দিকে যাবে আপনি অ্যাটলিস্ট অবজারভেশন হলেও হাসপাতালেও প্রয়োজনে থাকতে পারেন।
হুম।
যদি কমপ্লিকেশনসগুলো ডেভেলপ করে ফেলে, সেই ক্ষেত্রে আপনি খুব ক্লোজ অবজারভেশন করে বিষয়গুলোকে কন্ট্রোল করে বাসায় যেতে পারেন।
আচ্ছা।
বাসায় গিয়ে এই প্রবলেমগুলো আবারও হচ্ছে না, সেটা ফলো আপে আপনি জানাইতে পারেন, আউটডোর বেসিসেও করা যেতে পারে।
যাদের আসলে জন্মগত ত্রুটি রয়েছে কিংবা এই যে হৃদরোগ জন্মগত যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে কি করণীয়?
জন্মগত ত্রুটি যদি থাকে, এটা আমরা একটু অ্যাসেসমেন্ট করবো। আসলে একদম ফার্স্ট আমরা দেখবো যে পেশেন্টের অ্যাসেসমেন্টটা, যে আসলে তার এই ছিদ্রটা হওয়ার ছিল তো, যেহেতু প্রেগনেন্সির অনেকটা সময় পার হয়েছে, সেক্ষেত্রে তার হার্টের মধ্যে কীরকম চেঞ্জ হয়েছে, রক্তের ফ্লোগুলো কেমন, পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করছে কিনা।
হুম হুম। নিশ্চয়ই। হুম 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 হুম
কারণ হচ্ছে আপনি যদি জেনে থাকেন যে আপনার হার্টের সমস্যা আছে, এমনও তো হতে পারে শুধু যে ফার্স্ট প্রেগনেন্সিতে জানতে পারবে হার্টের সমস্যা আছে তাও তো না, এমন হতে পারে মায়ের হার্টের যে ছিদ্র আছে এটা আগে থেকে জানে, এখন আমাদের কাছে আসছে যে আমি প্রেগনেন্সি যাব কিনা, আমি প্রেগনেন্ট ওনারা বাচ্চা চাচ্ছে, এখন তারা এই ফ্যামিলিটা সিদ্ধান্ত নেবে কিনা যে ওনার বাচ্চা নেওয়া উচিত, এটা তো একটা চিন্তার বিষয়।
হুম। আচ্ছা। হুম। নিশ্চয়ই। হুম হুম হুম
এই ক্ষেত্রে অবশ্যই অ্যাসেসমেন্টটা জরুরি আমি মনে করি। এই অ্যাসেসমেন্টটা একদম গ্রসলি যদি আমি বলে যাই, আমরা একটা ইসিজি ইকো করে আমরা মোটামুটি একদম প্রাইমারি একটা সিদ্ধান্ত নিতে পারি। যেমন মনে করেন যদি এমন হয় তার হার্টের ছিদ্রটা রক্তে যে ফ্লু হয়, যেহেতু ছিদ্র আছে তার মানে বাম থেকে ডান, ডান থেকে বাম ব্লাড একটা যাতায়াত থাকে, এই ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নিব কি দেখে পালমোনারি হাইপারটেনশন আছে কিনা, সাথে পালমোনারি হাইপারটেনশনের সাথে হার্ট ফেলিওর আছে কিনা, হার্ট ফেলিওরের সাথে সাথে পেশেন্টের কোনো এরিথমিয়া আছে কিনা, এর সাথে সাথে পেশেন্টের পা ফোলা বা আদার সিমটমগুলো ডেভেলপ করছে কিনা।
হুম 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 হুম
যদি পালমোনারি হাইপারটেনশন থাকে, এর সাথে আনুষঙ্গিক খারাপ ফিচার থাকে, তাইলে মাকে আমরা বলবো যে আপনি প্রেগনেন্সিতে যাওয়ার আগে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন।
হুম হুম।
আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ক্ষেত্রে নিরুৎসাহিত করি, কারণ পালমোনারি হাইপারটেনশন যত বেশি থাকবে আপনার প্রেগনেন্সিতে এটা আরও অনেক বেড়ে যাবে।
নিশ্চয়ই।
বাচ্চার জীবন নিয়ে তো একটা সমস্যা আপনি পড়বেনই, বাচ্চা এবং মা দুজনেই প্রবলেমে পড়ার সম্ভাবনা থাকবে সেক্ষেত্রে।
নিশ্চয়ই প্রেগনেন্সিতে হৃদরোগের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রেগনেন্সিতে হৃদরোগ নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। প্রেগনেন্সির ক্ষেত্রে আসলে হৃদরোগের বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা শুনছিলাম। যাদের আসলে আগে থেকেই হৃদরোগ রয়েছে তাদের এই প্রেগনেন্সির এই সময়টাতে সেই হৃদরোগের ফলো আপটি কিভাবে নিশ্চিত করা হয়ে থাকে?
যদি কারো হার্টে ছিদ্র থাকে, তার কোনো ধরনের পালমোনারি হাইপারটেনশন বা আদার্স কমপ্লেনগুলো না থাকে, আমরা কিন্তু ডিভাইস দিয়ে সহজে ছিদ্রটা বন্ধ করতে পারি যদি এটা ডিভাইস দিয়ে বন্ধ করার মতো হয়।
হুম হুম নিশ্চয়ই,
যদি ডিভাইস দিয়ে বন্ধ করার মতো না হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রেগনেন্সিটা রান করতে পারবো কিনা সিদ্ধান্ত নিতে হবে পালমোনারি হাইপারটেনশন বা আনুষঙ্গিক বিষয়গুলো দেখে।
অবশ্যই।
আর যদি ডিভাইস দিয়ে বন্ধ করে দিতে পারি তাহলে কিন্তু মা খুব সহজে প্রেগনেন্সিটা রান করতে পারবে।
হুম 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 হুম
এটা হচ্ছে ছিদ্রের ক্ষেত্রে যদি এএসডি হয়। বিএসডির ক্ষেত্রেও সেম সিদ্ধান্তটা নিতে পারি।
হুম
আর যদি ভালভুলার প্রবলেম থাকে, যে মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল রিগার্জিটেশন অথবা অ্যাওর্টিক ভালভের কোনো প্রবলেম, সেক্ষেত্রে মাইট্রাল স্টেনোসিস আদার ভালভের প্রবলেম থাকলে মাইট্রাল স্টেনোসিসের ক্ষেত্রে আমরা কিন্তু পিটিএমসি বেলুন দিয়ে আমরা এটাকে খুলে দিতে পারি যদি এটা সিভিয়ার মাইট্রাল স্টেনোসিস হয়।
হুম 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 আচ্ছা,
বেলুন দিয়ে খুলে দিলে মা অ্যাটলিস্ট প্রেগনেন্সিটা রান করতে পারবে, পরবর্তীতে আমরা আবার এটাকে প্রয়োজনে অপারেশন বা কোথাও যাওয়া যাবে।
নিশ্চয়ই।
আর যদি এমন হয় যে না, ভালভের প্রবলেমটা খুব সিভিয়ার, পালমোনারি হাইপারটেনশন সিভিয়ার, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হয় যে মা আসলে বাচ্চা একদম ডেলিভারি পর্যন্ত যেতে পারবে কি পারবে না, যাওয়াটা উচিত হবে কিনা, সিদ্ধান্তগুলো তখন আমাদেরকে নিতে হবে।
হুম হুম হুম
এর সাথে আমরা যে জিনিসটা করি, যে আপনি যেটা বলেন যে ফলো আপ, আমরা দিয়ে দেখি যে তার আসলে কোন পর্যায়ে first trimester, second trimester, third trimester মার কতটুকু চেঞ্জ হচ্ছে।
নিশ্চয়ই। হুম হুম
আগে দেখেছো ভালো ছিল, তারপরেও ভালো আছে, শ্বাসকষ্ট খুব একটা হচ্ছে না, পালমোনারি হাইপারটেনশন স্টেটিক আছে আগের মতোই, অতটা বাড়ে নাই বা মোটামুটি সমস্যা করতেছে না, আমরা কোনোভাবেই থার্ড ট্রাইমেস্টার পর্যন্ত যেতে পারি। তবে সেই ক্ষেত্রে আমরা ডেলিভারির ক্ষেত্রে খুব আর্লি একটা সিলেক্টিভ মেথড অনেক সময় বেছে নেওয়াটাকে প্রিফার করি, যে মা সেই ক্ষেত্রে হয় আমরা চাই যে নর্মাল ডেলিভারিটাকে খুব একটা আমরা কারেজ করি না আর কি। যদি নর্মাল ডেলিভারি যেতে চাই সেক্ষেত্রে সেকেন্ড স্টেজ অফ ডেলিভারিটা খুব শর্ট করে দিতে চাই, যেন মারও ইম্প্যাক্ট মানে খুব বেশি শ্বাসকষ্ট বা এটা হার্টের উপর খুব চাপ না পড়ে।
নিশ্চয়ই
আর যদি মা নর্মাল ডেলিভারি সময়টা অত বেশি ওনার ক্ষেত্রে অ্যাডজাস্টেবল না হয়, সেক্ষেত্রে খুব সিলেক্টিভ আমরা সিজারিয়ান সেকশনটাকে অনেক ক্ষেত্রে প্রিফার করে থাকি।
নিশ্চয়ই। গর্ভাবস্থায় মায়ের যে হার্ট রয়েছে সেটির কার্যক্ষমতা ঠিক রয়েছে কিনা সেটি আপনারা কিভাবে নিশ্চিত করে থাকেন?
সেটা আমরা নিশ্চিত করি সাইন সিমটমের সাথে, অর্থাৎ পেশেন্টের কমপ্লেনগুলোর সাথে আমরা কী কী সমস্যা হতে পারে এটা মিলাই ফলো আপের সময়।
হুম হুম
এর সাথে সাথে কিছু পরীক্ষাকেও আমরা অ্যাড করি, যেমন ইসিজি করলে আমরা বুঝতে পারি, এক্স রেটা হয়তো বা প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় আমরা অ্যাডভাইস করি না, বাট কিছু কিছু ক্ষেত্রে করা যেতে পারে উইথ প্রিকশন।
নিশ্চয়ই। হুম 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 হুম
প্রিকশন না থাকলে এটা আমরা অ্যাডভাইজেবল না, যেহেতু আমরা অনেক সেন্টারে ইজিলি আমরা শিল্ড দিয়ে ইজিলি এক্স রে করতে পারি।
নিশ্চয়ই। হুম হুম
আর আরেকটা বিষয় হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি।
হুম
ইকোকার্ডিওগ্রাফি করলে কিন্তু আমরা হার্টের মোটামুটি ফাংশনটা একদম একটা পর্যায়ে ভালো গ্রস আমরা আইডিয়া পেতে পারি। এগুলা দেখেও NT-proBNP heart failure এগুলো আমরা বুঝতে পারি, কিডনির অবস্থাটা বুঝতে পারি, সব কিছু মিলে একটা সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয় আর কি ফলো আপে।
নিশ্চয়ই। হুম প্রেগনেন্সিতে হৃদরোগ এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।